আপনাদের একটি টপিক বুঝতে এক ঘন্টা সময় লাগে, ট্রেনার এক ঘন্টায় আপনাকে নিয়ে বসে থাকে। প্রত্যেকটি মালামাল আলাদা আলাদা করে দেওয়া। অনেকে এই সমস্ত মালামাল বিভিন্ন চ্যানেলের মধ্যে সেট করে রাখে, অর্থাৎ মালামাল আগে থেকেই এক জায়গায় বসানো আছে, আপনাকে শুধু তারের কানেকশন করতে দেয়। প্রত্যেকের জন্য থাকবে একজন ব্যক্তিগত ট্রেনার, যে একদম ধরে ধরে যত্ন করে আপনাকে প্রত্যেকটি কাজ দেখাবে বা শিখাবে। আসসালামু আলাইকুম। Multipurpose engineering and industrial অটোমেশনের আজকের ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনকার মতো আজকেও এখানে চাকরিজীবী student, B S C engineer, diploma engineer, electrician, technician, technical, non technical, লেখাপড়া জানা, অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত, সব ধরনের মানুষজন আজকে এখানে কাজ শিখছে। এবং যদি আপনি একটু লক্ষ্য করে দেখেন, প্রত্যেকের সাথে আলাদা আলাদা মালামাল আছে, প্রত্যেকে নিজের হাত ব্যবহার করে সার্কিট ডায়াগ্রাম ফলো করে কাজগুলো করছে। তো অনেকেরই মনে প্রশ্ন থাকে যে কাজ তো ভাই সবাই শিখায়, তাহলে সবার সাথে আপনাদের পার্থক্য কোথায়, বা আপনারা এমন কি শিখাচ্ছেন বা কিভাবে শিখাচ্ছেন যে আমরা বাকিদের থেকে বেশি লাভবান হচ্ছি বা বেশি ফ্যাসিলিটিস পাচ্ছি। প্রথমেই দেখুন যে আমাদের প্রত্যেকটি মালামাল আলাদা আলাদা করে দেওয়া, এখানে কোনো প্রকার ট্রেনার বোর্ড নাই। অধিকাংশ জায়গায় দেখতে পাবেন খরচ বাঁচানোর জন্য হোক বা যে যে জন্যই হোক, অনেকে এই সমস্ত মালামাল বিভিন্ন চ্যানেলের মধ্যে সেট করে রাখে, অর্থাৎ মালামাল আগে থেকেই এক জায়গায় বসানো আছে, আপনাকে শুধু তারের কানেকশন করতে দেয়। কিন্তু আমাদের ক্লাস করানোর পদ্ধতিতে দেখবেন যে আমাদের কোনো কিছু আগে থেকে কোথাও বসানো নেই, আমরা সব কিছু আলাদা আলাদা শিক্ষার্থীদের হাতে তুলে দেই। শিক্ষার্থীরা নিজেদের মতন করে উল্টে পাল্টে যেভাবে মন চায় সেভাবে মালামালগুলো নিয়ে নিজের হাত ব্যবহার করে তারা ওয়ারিংগুলো করে থাকে, কানেকশন দিয়ে থাকে এবং সেই অনুযায়ী তারা মোটর, মেশিন বা অন্যান্য লোড চালিয়ে থাকে। তো যখন কোনো কিছু আগে থেকেই কোনো সিমুলেশন বোর্ড বা ট্রেনার বোর্ডে সেট করা থাকবে, সেই সেট করা ট্রেনার বোর্ডে কাজ করলে আসলে খুব বেশি কনফিডেন্স পাওয়া যায় না, বা ইন্ডাস্ট্রিতে নতুন কোনো মেশিনে বা প্যানেলে কাজ করার আগে আমাদের একটু হাত কাঁপাকাঁপি করবে, এটাই স্বাভাবিক। এই জন্যই আমরা আপনাদের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য আমরা কোনো প্রকার বোর্ড সিস্টেম রাখিনি, চ্যানেল সিস্টেম রাখিনি, সব মালামাল আপনার হাতে দিয়ে দেওয়া হবে। এবং আরও উল্লেখযোগ্য বিষয়, আমরা ব্যক্তিগত ট্রেনার দিয়ে আপনার ক্লাসগুলো নেওয়াবো, অর্থাৎ স্টুডেন্ট একজন হোক, একশো জন হোক, একজন ট্রেনার আপনার সাথে থাকবে এবং ঠিক ব্যক্তিগতভাবে সিঙ্গেলভাবে আপনাকে কাজগুলো শিখাবে। আপনি ইঞ্জিনিয়ার হন, এইট পাস হন, নাইন পাস হন বা লেখাপড়া না জানা ব্যক্তি হন, প্রত্যেকের জন্য থাকবে একজন ব্যক্তিগত ট্রেনার যে একদম ধরে ধরে যত্ন করে আপনাকে প্রত্যেকটি কাজ দেখাবে বা শিখাবে। এই হচ্ছে মাল্টিপারপাসের পার্থক্য অন্যান্য প্রতিষ্ঠানের সাথে। অধিকাংশ জায়গায় দেখবেন তিরিশ জনের ক্লাস একজন ট্রেনার নিচ্ছে বা বিশ জনের ক্লাস একজন নিচ্ছে, কিন্তু মাল্টিপারপাসে বিশ জনের জন্য আপনি দশজন ট্রেনার অল টাইম অ্যাভেলেবল পাবেন, যারা ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে আপনার ক্লাসগুলো নিয়ে থাকবে। যদি আপনার একটি টপিক বুঝতে এক ঘন্টা সময় লাগে, ট্রেনার এক ঘন্টায় আপনাকে নিয়ে বসে থাকবে। এই হচ্ছে আমাদের সার্ভিস দেওয়ার সিস্টেম, এই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। তাই যারা প্রপারলি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজ শিখতে চান, দেশের বাইরে নিজের ক্যারিয়ার করতে চান, দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।